আপনারা যে তিনটি নবজাতককে এখন দেখছেন তাদের মায়ের বয়স ধরেন আঠাইশ উনত্রিশ হবে। ওনার বিবাহিত জীবন দশ বছর, এর মধ্যে ওনার চারটি সন্তান অ্যাবর্শন হয়েছে। তারপরে উনি সেকেন্ডারি সাবফার্টিলিটিতে ভুগতেছিলেন। ওনার আমার কাছে আসে, আসার পরে ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ প্রথম দেই, দেওয়ার পরে কোনো রেসপন্স করে নাই থ্রি মান্থ। তারপর আমি ওদেরকে ওভুলেশন করি বাই the gonadotropin এবং লেট্রোজল উভয় ড্রাগ দিয়ে। তাদের ফলিকল আসে পাঁচ থেকে ছয়টা ম্যাচুর ফলিকল, এবং তারা আইইউআইয়ের পরামর্শ দিয়েছিলাম, কিন্তু আইইউআই তারা করতে রাজি হয় নাই। তারা প্ল্যান রিলেশন করছে এবং করার পরে উনি প্রেগনেন্ট হয় এবং তিনটি আমি এমব্রায়ো দেখতে পাই at the six week of pregnancy. পরবর্তীতে উনি আমার সাথে ফলো আপে ছিলেন এবং ওনার এই গর্ভকালীন সময়ে কোনো ধরনের কোনো কমপ্লিকেশন হয় নাই এবং ওনাকে আমি at fourteen week of pregnancy আমি ম্যাকডোনাল্ড সুচার দিই। আজ সকালে হঠাৎ করে ওনার ব্যথা আসে এবং পানি ভাঙে, সাথে সাথেই সিজারিয়ান সেকশনের সিদ্ধান্ত নেই এবং তিনটি সন্তান জন্ম নেয়। এর মধ্যে দুইটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান, যাদের ওজন অ্যাভারেজ টু কেজি করে। ধন্যবাদ সবাইকে।